মেডিকেলের চান্স মিস এখন ঢাবিতে সম্ভব কিনা? উত্তরটি হচ্ছে সম্ভব। শুধু সম্ভব না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি টপ পজিশন করতে পারবে। এর বাস্তব প্রমাণ হচ্ছে আমার হলে বা ডিপার্টমেন্টে এর আগের বছরে মেডিকেলের প্রস্তুতি নিয়ে অনেক জুনিয়রকে দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ টপ সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছে। শুধু কি তাই, আমি একটা লাইন লিখে রেখেছি, দেখো, মেডিকেলের প্রস্তুতি নিয়েও তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে বরং এগিয়ে থাকবে। কিভাবে এগিয়ে থাকবে আজকে ক্যালকুলেশন করে আমি দেখিয়ে দিব। তোমরা যেহেতু প্রমাণ ছাড়া বিশ্বাস করো না, প্রমাণ সহ ক্যালকুলেটিভ ওয়েতে সাবজেক্ট ধরে ধরে এমসিকিউ এবং লিখিত প্রমাণ সহ দেখিয়ে দিব যে কিভাবে তুমি অন্যদের তুলনায় এগিয়ে থাকবে মেডিকেলের প্রস্তুতি নিয়েও। তো চলো বেশি সময় নষ্ট করে দেখে আসি। এখন অনেকে কথা বলবে, ভাই আমরা তো পদার্থবিজ্ঞান করিনি, আমরা তো ম্যাথ করি নাই, আমরা ম্যাথের যে উইদাউট ক্যালকুলেটর সমাধান কিভাবে পারবো ভাইয়া? ঠিক আছে, ম্যাথে শূন্য পেয়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন পড়াশোনা করতেছে, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আলাদা আলাদা কিন্তু পাশ করতে হয় না, এটা তোমাকে জানা থাকতে হবে। অবশ্যই অবশ্যই অনেক কিছু টেকনিক্যাল বিষয় থাকে, এগুলো তুমি যদি প্রপার ওয়েতে এই কয়েকদিন ভালোভাবে কাজে লাগাতে পারো, ইনশাল্লাহ তুমিও একটি আসন নিশ্চিত করতে পারবে। তোমাদের প্রমাণ সহ দেখিয়ে দিতে চেয়েছি, চারটি সাবজেক্ট নিয়েছি আমি এখানে। দেখো শুধু এমসিকিউ না, রিটেন সহ, যে তোমরা কোনটাতে এগিয়ে থাকবে, কোনটাতে অ্যাডভান্টেজ পাবে, কোনটাতে তোমাদের ইমপ্রুভ করা উচিত, কোন জিনিসটাকে ফলো করলে তুমি শেষ মুহূর্তে একটি সাবজেক্ট নিশ্চিত করতে পারবে। যারা অগোছালো প্রস্তুতি রয়েছে শেষ মুহূর্তে, তোমরাও কিন্তু এটা দেখে তোমাদের প্রস্তুতিটাকে গুছিয়ে নিতে পারো। ওকে, তো প্রথমে বায়োলজি দিয়ে শুরু করি। বায়োলজিতে কিন্তু এটা একবারে ধরে নাও যে তুমি অনেক বেশি এগিয়ে রয়েছো, কারণ মেডিকেলের মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব পড়তে হয় না। তো যারা অগোছালো প্রস্তুতি রয়েছে তাদের জন্য একটু দেখিয়ে দিই যে আসলে এটা কি সত্যি কিনা, যে বায়োলজিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সব কিছু পড়তে হয় না মেডিকেলের মতো। মেডিকেলে তোমরা অনেক কিছু পড়েছো, এটা কত সেন্টিমিটার, এটা কে আবিষ্কার করেছে, কি করেছে, জাস্ট দুইটি অধ্যায় প্রমাণ দিব আমি। ওকে, তো দেখো কোষ বিভাজন, তুমি যে চ্যাপ্টারটি দেখো, এই কোষ বিভাজন চ্যাপ্টারটি থেকে দেখো বিগত 20 বছর কি প্রশ্ন এসেছে। আমার করা অ্যানালাইসিস শিটগুলো যারা সংগ্রহ করেছো তোমরা তো অনেক বেশি এগিয়ে রয়েছো, কারণ তোমরা এখন জানো স্পেসিফিক ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন টপিকগুলো থেকে প্রশ্ন করে। শেষ মুহূর্তে এটাই দরকার। এর আগে কে কত কিছু পড়েছো জানি না, কিন্তু শেষ মুহূর্তে একটা গণ্ডির ভিতরে আসতে হয় যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন করে, কোনগুলো আমাকে পড়তে হবে। দেখো এখানে বিগত 20 বছরের, এক বছরের না 20 বছরের প্রশ্নগুলো আমি টপিক আকারে সাজিয়েছি। জাস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় একটা টপিক থেকে প্রশ্ন করতেছি, একটা অধ্যায় থেকে, সেটা হচ্ছে দেখো বাইভ্যালেন্ট সৃষ্টি করে, হোমোলোগাস, সিনেপসিস, টেট্রোড, বাইভ্যালেন্ট, কায়াজমা, এই টপিকটা মানে এই পাঁচটি উপপর্যায় থেকে প্রশ্নগুলো আসতেছে 1-2 বছর। দেখো 1 2 3 4 4 5 7 8 11 12, এই সেশনগুলো জাস্ট এই পাঁচটা টপিক থেকে, এই একটা টপিক থেকে প্রশ্ন এসেছে। ওকে, তারপরে তুমি দেখো যদি আরেকটা টপিক তুমি দেখো যে জিনতত্ত্ব বিবর্তন, এই চ্যাপ্টারটি থেকে সব থেকে বেশি প্রশ্ন আসছে জাস্ট একটা জিনিস, সেটা হচ্ছে অনুপাতগুলো কত, পরিপক্ক জিনের অনুপাত কত, দ্বৈত প্রচ্ছন্ন এপিস্টাসিস অনুপাত কত, এপিস্টাসিস অনুপাত কত, অসম্পূর্ণ প্রকট মনোহাইব্রিড ফিনোটাইপিক অনুপাত কত, সব খালি অনুপাত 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 অনুপাত, সব থেকে বেশি কোশ্চেন করে অনুপাত থেকে। অথচ তোমরা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ কত ডিপলি, এটা কে আবিষ্কার করেছে, গ্রেগর জোহান মেন্ডেলের বাসা কোথায়, জন্মসাল কোথায়, সব কিছু পড়তে হয়েছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলে প্রশ্ন করে না রে ভাই, ও স্ট্যান্ডার্ড প্রশ্ন করে। তুমি যদি একটু দেখো রিসেন্ট কোশ্চেনগুলো ভাইয়া দেখান, দেখো 23 24 22 23 20 21 23 24 সবগুলো অনুপাত, দুই বা ততোধিকের ফিনোটাইপিক অনুপাত কত, সমপর্যাপ্ত ফিনোটাইপিক অনুপাত কত 22 23, এপিস্টাসিস অনুপাত কত 20 21। তার মানে তুমি দেখো রিসেন্ট কোশ্চেনগুলো আমার এই অ্যানালাইসিস শিটগুলো দেখো, অ্যানালাইসিস শিট থেকে 1 নম্বর টপিক থেকে কিন্তু তুলে দিচ্ছে। তার মানে এখান থেকে কি প্রমাণ হয়, তোমরা এমসিকিউতে অনেক বেশি এগিয়ে থাকবে, অনেক বেশি এগিয়ে থাকবে, কারণ তোমরা এর থেকেও অনেক ডিপ পড়াশোনা করেছো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত ডিপ কোশ্চেন আসে না। এই শিটগুলো যারা সংগ্রহ করেছে তারা এটা জানে যে বিগত 20 বছরে ঢাবি কোন টপিকগুলো থেকে প্রশ্ন করেছে। কথা হচ্ছে ভাই বায়োলজিতে আমরা এমসিকিউতে অনেক বেশি এগিয়ে থাকলাম, এটা কনফার্ম ঠিক আছে। এখন কথা হচ্ছে আমরা ভাই তো রিটেন তো আমরা পড়ি নাই, তাহলে আমরা রিটেনে যে কয়েকদিন আছে এখানে কিভাবে কোপ আপ করবো, আমরা তো রিটেনে অনেক পিছিয়ে পড়ে যাবো, তাই না? দেখো এখানে একটা টুইস্ট আছে আসলে, তোমরা কিভাবে রিটেনের প্রশ্নগুলো কমন পাবে যদি তোমরা আমার মতো এভাবে 3 স্টেপে অ্যানালাইসিস করো। দেখো আমি প্রথম স্টেপে কি অ্যানালাইসিস করেছি, বিগত 20 বছরের প্রশ্নগুলোর এমসিকিউ। তারপরে দেখো আমি রেখেছি বিগত যে 4-5 বছর প্রশ্নগুলো হয়েছে, যে লিখিত প্রশ্নগুলো হয়েছে সেই লিখিত প্রশ্নের অ্যানালাইসিস। তারপরে আমি দেখো আবার এখানে রেখেছি রিটেন সাজেশন। 3 স্টেপে ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে এত গভীরভাবে কেউ আসলে ইউটিউব জগতে কেউ ভাবে না, এত গভীরভাবে প্রশ্নগুলিকে কেউ অ্যানালাইসিস করে না। তো দেখো এখানে কিভাবে তুমি রিটেন প্রশ্নগুলো কমন পাবে, একটা জাস্ট টুইস্ট তোমাদের আমি ধরিয়ে দিই। দেখো বিগত বছরের প্রশ্নগুলো তুমি যদি একটু অ্যানালাইসিস করো তাহলে দেখবা যে আমরা যখন প্রথম লিখিত পরীক্ষা অংশগ্রহণ করি 19-20 সেশনে, তখন একটা প্রশ্ন এসেছিল একবীজপত্রী উদ্ভিদের মূলের বৈশিষ্ট্য কি। ঠিক আছে, আমরা 19-20 সেশনে পরীক্ষাটা দিলাম। এখন 20-21 সেশনে যিনি প্রশ্ন করবেন তিনি এখন ভাবতেছেন যে মূলের বৈশিষ্ট্য তো চলে এসেছে, আমি আর কি পরিশ্রম করব, মূলের জায়গায় শুধু কাণ্ড করে দিই। তারপরে দেখো একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের বৈশিষ্ট্য চলে এসেছে 20-21 সেশনে। এখন পরের জন যিনি কোশ্চেন করবেন তিনি ভাবলো যে কি ব্যাপার, মূলও চলে এসেছে কাণ্ডও চলে এসেছে, আমি এখন কি দিব। উনি কি করলেন যে এই ধরনের বৈশিষ্ট্য, শনাক্তকারী বৈশিষ্ট্য আর কোথায় আছে ওই অধ্যায়ে যেতে হবে। তিনি দেখলেন যে হ্যাঁ, নগ্নবীজী আবৃতবীজী উদ্ভিদ এই ধরনের প্রশ্ন আছে যে মালভেসি গোত্রের বৈশিষ্ট্য লিখো 21-22 সেশনে। এখন পরের জন যিনি প্রশ্ন করবেন তিনি ভাবলেন যে ঠিক আছে, মালভেসি চলে এসেছে, মূল কাণ্ড চলে এসেছে, আমি কি দিব, আমি তো তাহলে এখন ফান্দে পড়ে গেলাম। উনি তখন কি করলেন, আরেকটা পেয়ে গেছেন, সেটা হচ্ছে পোয়েসি গোত্রের বৈশিষ্ট্য। ঠিক আছে, সবই ঠিক আছে। দেখছো খালি হরিজেন্টালি কি ধরনের প্রশ্নগুলো আসতেছে। পরের বছরে দেখো একজন শ্বসন সালোক সংশ্লেষণের পার্থক্য দিয়ে দিছে, পরের বছরে আবার দেখো ভাজক ও স্থায়ী টিস্যু পার্থক্য দিয়ে দিছে। তার মানে দেখো এই পার্থক্য রিলেটেড, শনাক্তকারী বৈশিষ্ট্য রিলেটেড, এবং শুধু তাই নয়, সাইন্টিফিক নেমগুলো কিন্তু এখানে আসতেছে। কারণ এই প্রশ্নগুলো কেন দিচ্ছে, তুমি যদি আমার সাইন্টিফিক নেমের সাজেশনগুলো দেখো, দেখো এখানে সাইন্টিফিক নেমের কথা কথা থেকে সাইন্টিফিক নেমগুলো দিচ্ছে, এই সাইন্টিফিক নেমগুলো কিন্তু রিটার্ন আকারে দিচ্ছে। এখন কথা হচ্ছে এই প্রশ্নগুলো কেন দেয়, এগুলোর কিন্তু স্পেসিফিক আনসার আছে। যারা শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে গবেষণা করে তারাই বলতে পারবে যে হ্যাঁ এই প্রশ্নগুলো কেন দেয়, কারণ কি এই প্রশ্নগুলোর স্পেসিফিক আনসার রয়েছে। একবীজপত্রী উদ্ভিদ মূলের বৈশিষ্ট্য তুমি কি বানায় লিখতে পারবে? তুমি যা লিখবে তোমার ফ্রেন্ডকে তাই লিখতে হবে, 100 জনকে সেম লিখতে হবে। তুমি মানুষের বৈজ্ঞানিক নাম যা লিখবে, তুমি আপেল শামুকের বৈজ্ঞানিক যেমন নাম লিখবে, তুমি জেলিফিশের বৈজ্ঞানিক নাম যা লিখবে, বাকি সবাই সেম লিখবে। এই ধরনের প্রশ্নগুলো এই জন্যই দেওয়া হয় কারণ এগুলো স্পেসিফিক আনসার আছে। 0.5 এর জন্য যেহেতু হেরফের হয়ে যেতে পারে, একজন টিচার ধরো একটা প্রশ্ন দিয়েছে ব্রডলি যেটা ব্যাখ্যা করো, একজন টিচার দিতে পারে 2, আরেকজন টিচার দিতে পারে 0.5 দিতেই পারে। এই ধরনের মার্কসের যাতে ভেরিয়েশন না হয় এমন ধরনের প্রশ্নগুলো তারা চুজ করে যেগুলোর স্পেসিফিক আনসার রয়েছে, যেগুলো তুমি যা লিখবে তোমার বাকি 200 জন ফ্রেন্ড সেম লিখবে। এতে করে স্যাররা খাতা কাটতে সুবিধা হয়, মার্কস ভেরিয়েশনটা কমে যায়। অনেক কিছু চিন্তা করে প্রিপারেশন নিতে হবে ভাই, তাহলে তুমি নিজেই বুঝে যাবে একটি চ্যাপ্টারের কোন জিনিসটা তোমার পড়া উচিত, কোন জিনিসটা বাদ দেওয়া উচিত। তাহলে দেখো এখানে এই যে দেখো আমার লিখিত সাজেশনগুলো, যেখান থেকে রিটেন প্রশ্নগুলো এসেছিল। দেখো এই যে মালভেসি গোত্রের শনাক্তের বৈশিষ্ট্য, এই যে পোয়েসি গোত্রের শনাক্তের বৈশিষ্ট্য, আমার রিটেন সাজেশনগুলো দেওয়া হচ্ছে। আমি জোর করে বলতেছি, খুবই বেশি ইম্পর্টেন্ট এবার যে এক বীজপত্রী দুই বীজপত্রী উদ্ভিদের শনাক্তকারী বৈশিষ্ট্য আমি দিয়ে রেখেছি, যেহেতু এই দুটো বাকি রয়েছে, খুবই বেশি ইম্পর্টেন্ট। এবং শুধু তাই নয়, আমি বারবার বলেছি পুষ্প সংকেত, ধান এবং জবার যে পুষ্প সংকেত খুবই বেশি ইম্পর্টেন্ট এবার আসার জন্য। শুধু তাই নয়, আমার যে বাকি যে চ্যাপ্টারের যে রিটেন সাজেশনগুলো দেখো, এই যে এপিডার্মাল, এই যে একবীজপত্রীর মূলের অন্তর্গঠন, একবীজপত্রীর কাণ্ডের যেগুলো থেকে এসেছিল, দেখছো প্রত্যেকটা চ্যাপ্টার এইভাবে কিন্তু আমার রিটেন সাজেশনগুলো এইভাবে পয়েন্টগুলো মাথায় রেখে কিন্তু তৈরি করা। তো তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলোর মাইন্ড রিড করতে হবে। তারা পার্থক্য রিলেটেড প্রশ্নগুলো দিচ্ছে, তারা সাইন্টিফিক নেম প্রশ্নগুলো দিচ্ছে, তারা শনাক্তকরণ বৈশিষ্ট্য প্রশ্নগুলো দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ এগুলি অ্যাপ্লিকেশন টাইপ। তুমি একটা অধ্যায় পরে কি শিখলে, তো তুমি দেখেছো পার্থক্য দিচ্ছে রে ভাই, তাহলে তোমাকে পার্থক্য রিলেটেডগুলো পড়ে রাখতে হবে। এই যে দেখো আমি দেখি সাজেশনগুলো দিয়েছিলাম, আদি প্রকৃতি, DNA, RNA, mitochondria, plastid, mitosis, meiosis, virus, bacteria, flagella, pili, নগ্নবীজ, আবৃতবীজি, মেইন মেইন ইম্পর্টেন্টগুলো আমি বারবার বলতেছি, এবার খুবই বেশি ইম্পর্টেন্ট ভাইরাস ব্যাকটেরিয়ার মধ্যে পার্থক্য। এইভাবে অনেকগুলো ইম্পর্টেন্ট পার্থক্য আমি এখানে দিয়ে দিয়েছি। এইভাবে পড়তে হবে, তারা কি চুজ করতেছে ওই জিনিসটাকে একবারে ওই ভিতর থেকে পড়তে হবে, তাহলে তুমি অনায়াসে তুমি কিন্তু সাকসেস হতে পারবে। ওকে, বায়োলজি তোমরা আশা করি বুঝেছো যে কিভাবে পড়া উচিত। এবার চলে যাই রসায়নে। রসায়নে তোমরা লাইন টু লাইন পড়ো, কিন্তু তোমরা অনেক বেশি এগিয়ে থাকবে। কিন্তু একটা জায়গায় তোমরা ঝামেলায় পড়বে, সেটা হচ্ছে জৈব রসায়ন। এই জৈব রসায়নের অনেক টুইস্ট করে যে বিক্রিয়াগুলো আসে সেটা তোমরা অনেকে ধরতে পারো না, কারণ তোমরা হয়তো ডিপলি জৈব রসায়নটা পড়োনি। কিন্তু তোমরা কি জানো যে জৈব রসায়নের রিসেন্ট যে কোশ্চেনগুলো এসেছে বিগত 4-5 বছরে, সবগুলোই প্রশ্ন ব্যাংক থেকে হুবহু কপি করে পেস্ট করে দিয়েছে। এবং তোমরা অনলি 5টি টপিক পড়লেই জৈব রসায়নে তুমি ম্যাক্সিমাম শুধু এমসিকিউ না, লিখিত প্রশ্ন সহ কিন্তু তোমরা কমন পাবে। কারণ জৈব রসায়ন ছাড়া রসায়নে ভালো করা অনেক কঠিন। জৈব রসায়ন থেকে লিখিত প্রশ্ন থাকবেই, প্লাস এমসিকিউ 2-3টা করে প্রতিবারই থাকে। সো আমার একটা ভিডিও রয়েছে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে, 5টি টপিক পড়লে তুমি জৈব রসায়নের সমস্ত প্রশ্নগুলো প্রমাণ সহ কীভাবে দেখিয়ে দিয়েছে যে কমন পাবে। আজকে দুই একটা দেখিয়ে দিই যে কীভাবে প্রশ্নগুলো বিগত বছর থেকে আসে। দেখো এর আগের বছর একটা কমন এসে প্রশ্ন কমন এসেছিল, দেখো RCOR RCS3R পরিবর্তনের জন্য কোন বিকারকটি প্রয়োজন এবং কোনটি ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে। 23-24 সেশন ইমিডিয়েট সিনিয়র ভাই বোনরা পরীক্ষা দিয়েছিল তোমাদের যে কোনটি ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে। দেখো কোনটি ফেলিং দ্রবণের সাথে বিক্রিয়া করে লাল অধক্ষেপ দেয় 12, 13, 7, 8, 4, 5 সেশনে। অলরেডি এই প্রশ্নটা তিনবার চলে এসেছে, এই প্রশ্নটা এখানে কপি করে পেস্ট করে দিয়েছে। আমার বিগত 20 বছরের অ্যানালাইসিস শিটগুলোর প্রথম যে টপিকটি সেটা হচ্ছে শনাক্তকরণ পরীক্ষা। এই শনাক্তকরণের যে পরীক্ষাটি আমার 1 নম্বর টপিক থেকে শুধু এমসিকিউ নয়, লিখিত সহ কমন আসে। দেখো এগুলো কিভাবে রোড ম্যাপ হিসেবে কাজ করবে তোমাদের, যে তুমি শনাক্তকরণ তো অনেক বিক্রিয়া রয়েছে, তুমি কোনগুলো পড়বে। দেখো কি এসেছে, টল অ্যান্ড ফেলিং, এই যে ফেলিং দ্রবণ, আবার দেখো এখানে লুকাস বিকারক দিয়ে এসেছে। দেখো লুকাস বিকারক, এই তিনটি শনাক্তকরণ বিক্রিয়া সব থেকে বেশি আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং বিগত 20 বছরে এই তিনটি থেকে প্রশ্ন এসেছে। এখন শুধু কি এই এমসিকিউ না রে ভাই, লিখিত সহ এসেছে। দেখো এই যে লিখিত সহ এসেছে, প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি মানে অ্যালকোহল কিভাবে তুমি আলাদা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটার্ন 20-21 সেশনে, এটা অলরেডি চলে এসেছে। নিচের কোনটি লুকাস বিকারকের সাথে বিক্রিয়া করে না, এই ধরনের বিক্রিয়া কিন্তু অলরেডি চলে এসেছে। শুধু তাই নয়, এখান থেকে দেখো লিখিত প্রশ্নগুলো কিভাবে আসে, যে এই কিভাবে তুমি অ্যালডিহাইড শনাক্ত করবে। এই অ্যালডিহাইড শনাক্তকরণ করা হয় কিন্তু কিভাবে, এক্স্যাক্টলি ফেলিং ফেলিং দ্রবণ বা টলেন বিকারক দিয়ে অলরেডি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 21-22 সেশনে চলে এসেছে। তারপর দেখো অ্যানালাইসিসটা তোমার কতভাবে কাজে দিচ্ছে, তুমি এমসিকিউ পারতেছো এবং লিখিতও কিন্তু পারতেছো, যে 2,4 DNP হলুদ হলুদ দেয় ফেলিং সলিউশন, এই যে 20-21 সেশনও লিখিত প্রশ্ন এসেছে। এই একটা টপিক থেকে লিখিত প্লাস এমসিকিউ কিভাবে এসেছে, আমার প্রত্যেকটা ভিডিও তুমি ইউটিউবে দেখো অ্যানালাইসিস করে প্রত্যেকটা চ্যাপ্টার দেখা দেওয়া আছে যে কিভাবে প্রশ্নগুলো তুমি কমন পাবে। শুধু তাই নয়, পরের প্রশ্নটা তুমি যদি দেখো যে নিচ ROR, এই প্রশ্নটাও কি এই শিট থেকে এসেছে? অবশ্যই এসেছে। দেখো RCOR RCS2R রাসায়নিক পরিবর্তনের জন্য কোন বিকারকটি প্রয়োজন, 6-7 সেশন এসেছে, জাস্ট কপি করে পেস্ট করে দিয়েছি। এভাবে প্রতিটি প্রশ্নই আমার এখানে অ্যানালাইসিস ভিডিওগুলোতে দেওয়া আছে যে প্রতিটি প্রশ্নই কিভাবে কপি করে পেস্ট করা আসে। কথা হচ্ছে ভাই শুধু কি জৈব রসায়ন অন্যান্য চ্যাপ্টারগুলো থেকে আসে না? অন্যান্য চ্যাপ্টারগুলো থেকে দেখো কিভাবে আসে। দেখো এই যে এই প্রশ্নটি এসেছে Al2Cl গুলোতে সমযোজী সন্নিবেশ বন্ধনের সংখ্যা যথাক্রমে কতটি, 23-24 সেশন, এর আগের বছর এসেছে। দেখো আমার অ্যানালাইসিসের প্রথম প্রশ্নটি হচ্ছে এটা, এখান থেকে দেখো এই প্রশ্নটি 18-19 সেশনে অলরেডি চলে এসেছে, জাস্ট কপি করছে এখানে পেস্ট করে দিয়েছে। ওকে, তারপরে তুমি দেখো 23-24 সেশনে আরো প্রশ্ন এসেছে যে কোন ধরনের কার্বন একাধিক সংকরণ রয়েছে 23-24 সেশনে, এই ধরনের প্রশ্ন দেখো অলরেডি আমার অ্যানালাইসিসে 2-3 নম্বরে রয়েছে যে CS3 যৌগে কার্বনের সংকরায়ন কিরূপ, 17, 18, 22, 23 সেশনে অলরেডি এই ধরনের প্রশ্ন এসেছে, এই প্রশ্নটা কিন্তু 23-24 সেশনে তুলে দিয়েছে। তারপর দেখো এই যে পার্টিকুলার একটা যৌগে আয়রনের জারণ মান কত, এই ধরনের প্রশ্ন কিন্তু অলরেডি চলে এসেছে। দেখো যে পার্টিকুলার একটা যৌগের জারণ মান কত, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু অলরেডি চলে এসেছে। দেখো এই জটিল যৌগে অবস্থান ধরনের সন্নিবেশ সংখ্যা কত বা জারণ সংখ্যা কত, এই ধরনের প্রশ্ন চলে এসেছে। তারপরে দেখো এখানে গ্রাফাইটের কোন সংকরায়ন বিদ্যমান, 21-22 সেশনে প্রশ্নটি এসেছিল। গ্রাফাইটে কোন ধরনের সংকরায়ন বিদ্যমান, 2-3 সেশনের একটা প্রশ্ন এই যে 21-22 সেশনে তুলে দিয়েছি। সো এইভাবে অ্যানালাইসিস করে পড়লে তুমি এই কয়েকদিনই খুব অনায়াসে তুমি প্রশ্নগুলো এইভাবে হুবহু কমন পাবে এবং তুমি এই টপিকগুলো থেকে কিন্তু প্রশ্নগুলো পাবে। সো এইভাবে যদি অ্যানালাইসিস করে টপিকগুলো পড়তে পারো তুমি এমসিকিউ এবং লিখিত সহ কিন্তু কমন পাচ্ছ। ওকে, এবার আসো গণিত। গণিতের ক্ষেত্রে তুমি দেখো এমসিকিউ থেকে তোমাদের একটা ঝামেলা হবে যে অনেকদিন ধরে গণিত তুমি করতেছো না, রিটেন তো ঝামেলা হবেই। তো এই ধরনের সমস্যা তুমি কিভাবে ওভারকাম করতে পারবে সেই জিনিসটা এখন বলে দিব। তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো একটু দেখো কিভাবে এসেছে, ধরো যোগজীকরণ অনেকে পারো না, যোগজীকরণ থেকে এই যে বিগত 4-5 বছরের যে প্রশ্নগুলো এসেছে একটু যদি দেখো এই প্রশ্নগুলো আসলে কোথা থেকে এসেছে একটু কি তুমি ভেবে দেখেছো? একটু যদি চেষ্টা করো তাহলে তুমি বুঝে যাবে। দেখো যে এই প্রশ্নটি দেখো y² + 4x পরাবৃত্ত এগুলি সরলরেখা দ্বারা ক্ষেত্র ক্ষেত্রফল 23-24 সেশনে। দেখো এই প্রশ্নটি দেখো আমার অ্যানালাইসিস শিটের 10 নম্বর প্রশ্নটি হুবহু জাস্ট কপি করে পেস্ট করে দিয়েছে। দেখো এই প্রশ্নটি অলরেডি 10, 11, 5, 6 সেশনে কিন্তু এসেছে। আমার স্টুডেন্টরা যারা এটা সংগ্রহ করেছে অনেকে আমাকে নক দিয়েছে ভাই এই প্রশ্নটা আমার একবারে মুখস্থ ছিল, জাস্ট মুখস্থ আনসার বসিয়ে দিয়েছি এবং এগুলো শর্টকাট সহ কিন্তু তাদের আমি শিখিয়েছিলাম। এবং আমি বলেছিলাম না কেমিস্ট্রির ক্ষেত্রেও যে 1 নম্বর শনাক্তকরণ যে টপিকটা ছিল ওখান থেকে রিটেনগুলো বারবার দিচ্ছে। সো 1 নম্বর টপিকগুলো রিটেনের জন্য অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে কিন্তু রিটেন প্রশ্নও দিয়েছে, তোমরা চেক করে আসো 21-22 সেশনে এই প্রশ্নগুলো আবার রিটেন আকারে তুলে দিয়েছে, কারণ এগুলো উইদাউট ক্যালকুলেটর খুব সুন্দরভাবে সমাধান করা যায়। আমার ম্যাথের যে লিখিত সাজেশনগুলো তৈরি করেছি অনেকগুলো পয়েন্ট মাথায় লিখে সাজেশন তৈরি করেছি যে কোনগুলো বোর্ডে বারবার এসেছে, স্পেস ছোট ছোট ওই প্রশ্নগুলো ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয়গুলোতে বারবার এসেছে ওই প্রশ্নগুলো নিয়েছি। এই ধরনের ক্রাইটেরিয়াগুলো মাথায় রেখে আমার লিখিত সাজেশনগুলো কিন্তু তৈরি করা। তারপর দেখো এই যে প্রশ্নটি 23-24 সেশনে এসেছে এবং 22-23 সেশনে এসেছে, এই প্রশ্নগুলো কোথা থেকে এসেছে আসলে? দেখো যে এই প্রশ্নটি E to the power x 1 plus x cos, এখানে হচ্ছে টাইপ 2, যে ই টু the পাওয়ার এবং লন রিলেটেড প্রশ্নগুলো ঢাবি বেশি চুজ করে, এগুলো আমি টাইপ 2-তে রেখেছি। দেখো একটা প্রশ্ন 15 16 14 15 7 8 22 সেশনে তুলে দিয়েছে, এই প্রশ্নটি অলরেডি 3বার এসেছে। তারপরে তুমি দেখো 9 10 5 6 সেশনে একটি প্রশ্ন, তারপর 9 10 2 3 9 10 7 8 5 6 সেশনের প্রশ্ন 22 সেশনে তুলে দিয়েছে। সেম প্রশ্ন, এই যে দেখো এই প্রশ্নটি 9 10 সেশনে এসেছে, আবার 22 সেশনে তুলে দিয়েছে, এই যে দেখো এই প্রশ্নটি। তারপরে দেখো এই যে মডুলাস রিলেটেড প্রশ্ন, মডুলাস রিলেটেড প্রশ্ন যে ঢাকা বিশ্ববিদ্যালয় রিসেন্ট খুবই করতেছে, কেন করতেছে? এই প্রশ্নগুলো কি বিগত বছরে এসেছে? অবশ্যই এসেছে। আমার অ্যানালাইসিস শিটে দেখো টাইপ 3-তে শুধু এই রিলেটেড প্রশ্নগুলো রেখেছি, যে মডুলাস রিলেটেড প্রশ্নগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় কিভাবে করে। এক্স্যাক্টলি এই শেষ মোমেন্টে এসে এই টপিকগুলো বাদ দিয়ে তুমি আর কোনো কিছুই পড়ার দরকার নেই, জাস্ট এগুলোর উপর ফোকাস রাখো। তারপরে যদি সময় পায় অন্য কিছু, কিন্তু আগে এগুলো তোমাকে ক্লিয়ার করতে হবে। যেগুলো ঢাবি বেশি বেশি কোশ্চেন করে এগুলো অবশ্যই ক্লিয়ার করতে হবে, সময় পেলে অন্য কিছু, ওকে। তারপরে দেখো আমি e to the power x related প্রশ্নগুলো রেখেছি। তো তা দেখো কনিক্স থেকে যে প্রশ্নটি এসেছে সেটাও কি আপনি অ্যানালাইসিস করার টপিক থেকে তুলে দিয়েছে? অবশ্যই দিতে হবে। দেখো ভাই, যে কনিক্স থেকে যে প্রশ্নটি এসেছে y square plus 4x 2 minus z 0 পরাবৃত্ত শীর্ষবিন্দু কোনটি 23-24 সেশনে। দেখো এই প্রশ্নটি দেখো y square minus 4x plus 2 minus z পরাবৃত্ত শীর্ষবিন্দু স্থানাঙ্ক অলরেডি 16-17 সেশনে চলে এসেছে এবং এটা হুবহু প্রশ্নগুলো আমার যারা সেগুলো সংগ্রহ করেছিল কমন পেয়েছে। এবং মাত্র 3টা টপিক পড়লে তোমার কৌণিক শেষ। জাস্ট পরাবৃত্তের শীর্ষবিন্দু এই প্রশ্নটা খুবই চুজ করে ঢাকা বিশ্ববিদ্যালয়। তারপরে উৎকেন্দ্রিকতা এই প্রশ্নটা অনেক বেশি চুজ করে। দেখো পরের প্রশ্নগুলো যে রিসেন্ট যে 2-3 বছরের প্রশ্নগুলো এসেছে সবগুলো সেম কাহিনী। এই যে পরাবৃত্তের দেখো উপকেন্দ্র, শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু বারবার কিন্তু আসতেছে। তাহলে প্রথম টপিকটা রেখেছি আমি শীর্ষবিন্দু রিলেটেড, তারপর এটা উৎকেন্দ্রিকতা, তারপরটা হচ্ছে যে বিভিন্ন ধরনের লেন্থগুলো যে বের করতে দেয়। এই তিনটা টপিক পড়লে তোমার কৌণিক শেষ। এখন কথা হচ্ছে ঠিক আছে, পরেরগুলো একটু দেখাতেন সরল রেখা, সরল রেখার ক্ষেত্রেও সেম কাহিনী, জাস্ট সেম ধরনের প্রশ্নগুলো বারবার আসছে। দেখো 23-24 সেশনে একটা প্রশ্ন এসেছে 1, 1 বিন্দুগামী এত রেখা লম্ব রেখা সমীকরণ কোনটি 23-24 সেশনে। এই ধরনের প্রশ্ন আমার একটা টপিকই রয়েছে, শুধু টপিক 2, যে একটা সার্ডেন সরলরেখার উপর লম্ব এবং সার্ডেন একটা বিন্দুগামী সরলরেখার সমীকরণ কত, যে একটা বিন্দু দিয়ে যাবে এবং একটা সরলরেখার উপর লম্ব হবে। দেখো একটা বিন্দু দিয়ে যাচ্ছে এবং সরলরেখার উপর লম্ব সমীকরণ কোনটি, অনেকবার এসেছে, অনেকবার। ওয়াই অক্ষের সমান্তরাল এত এবং এত রেখাতে ছেদবিন্দু দিয়ে অতিক্রমকারী সরলরেখার সমীকরণ নিচের কোনটি 22 সেশন। এই যে 22 সেশন না, এই প্রশ্নটা হুবহু তুলে দিয়েছে। ওয়াই অক্ষের সমান্তরাল এত এবং এত রেখার ছেদবিন্দু দিয়ে অতিক্রমকারী সরলরেখার সমীকরণ কোনটি। 17-18 একটা সেশনের প্রশ্ন এই 22 সেশন একবার কপি করে জাস্ট পেস্ট করে দিয়েছে। এটা একটা টপিক ছিল আমার টপিক 7, যে সার্টেন একটা অক্ষের সমান্তরাল এবং এটা ছেদবিন্দু দিয়ে যায়। টপিক 7 এই প্রশ্নটা এখান থেকে তুলে দিয়েছে। তো আশা করি প্রত্যেকটা টপিক আমার অ্যানালাইসিস, আমার ভিডিওগুলো যদি দেখো ইউটিউবে গিয়ে প্রত্যেকটা টপিক অ্যানালাইসিস করা আছে, প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা বিষয় অ্যানালাইসিস করা আছে, আশা করি ওখান থেকে তোমরা বুঝে যাবে। এবার আসি পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে। পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে সেম কাহিনী, আমার ভিডিওগুলো সবগুলো চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে, তোমরা দেখে আসো। পদার্থবিজ্ঞানে বললাম না, তারপরেও আমি কিছু সুপার অ্যানালাইসিস কিছু আছে, এই সুপার অ্যানালাইসিস তোমাদের দেখিয়ে আসি। দেখো পদার্থবিজ্ঞানের সূত্রের খেলা, এই সূত্রের খেলাগুলো থেকে বেশি প্রশ্ন আসে কেন? কারণ পদার্থবিজ্ঞানে তোমরা জানো যে ক্যালকুলেটর ইউজ করতে দেয় না ঢাকা বিশ্ববিদ্যালয়। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা প্রশ্ন এসেছে এর আগের বারে 22 সেশনে যে মিউনট এপসাইলনের একক কোনটি, যেটা অলরেডি 14-15 সেশনে চলে এসেছে। তারপরে আবার দেখো এই মিউনট এপসাইলনের মাত্রা কোনটি, আবার রাজশাহী ইউনিভার্সিটিতে এসেছে। আবার দেখো ই বাই বি এর এস একক হলো 18-19 সেশনে এসেছে। আবার দেখো সেম প্রশ্ন mu naught epsilon naught just খালি টুইস্ট করে mu naught divided by epsilon নটের এককের সমান নিচের কোনটি ঢাকা বিশ্ববিদ্যালয় 18-19 সেশনে। তার মানে দেখো সেম একটা অ্যালগরিদমের প্রশ্নগুলো তারা চুজ করতেছে।
এগুলো আমার হচ্ছে সুপার অ্যানালাইসিস। তারপরে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানে কিছু কোশ্চেন করে, যেগুলো হচ্ছে প্রশ্নের ফাঁদ বলি আমি। কেন প্রশ্নের ফাঁদ বলি? প্রশ্নগুলো অনেক বড় বড় কিন্তু আনসার শূন্য। একটি ইস্পাতের তারের ইয়াঙ্কের গুণাঙ্ক ওয়াই, তারের ব্যাসার্ধ অনেক বাড়াবে কমাবে, বলবে এখন নতুন ইয়াঙ্কের গুণাঙ্ক কত। তোমরা জানো পার্টিকুলার একটা তারের ইয়াঙ্কের গুণাঙ্ক কোনো চেঞ্জ হয় না, শূন্য। আপেক্ষিক রোধ দৈর্ঘ্য বাড়াবে কমাবে, পার্টিকুলার একটা তারের আপেক্ষিক রোধের কোনো চেঞ্জ হয় না। বিস্তারের সাথে দোলনকালের কোনো সম্পর্ক নেই, বলবে যে একটা বিস্তার এত গুণ করলে দোলনকাল কত হবে, আসলে নো চেঞ্জ। তারপরে দেখো এই 23-24 সনে এরকম একটা টুইস্ট প্রশ্ন এসেছিল যে তাপমাত্রা চেঞ্জ করেনি, বলছে অভ্যন্তরীণ শক্তির কোনো চেঞ্জ হবে কিনা। অনেক বড় দেখো উদ্দীপক, কিন্তু আসলে অভ্যন্তরীণ শক্তি টোটালি টেম্পারেচারের উপর ডিপেন্ড করে। আর ওরা বলেছে যে তাপমাত্রা স্থির থাকে, তার মানে এখানে অভ্যন্তরীণ শক্তি কোনো চেঞ্জ হবে না। তারপরে দেখো সমানুপাতিক ব্যস্তানুপাতিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রচুর বেশি কোশ্চেন করে, 15টা থাকলে 60টি কোশ্চেন এরকম থাকবে, কারণ এগুলো উইদাউট ক্যালকুলেটরে খুব সুন্দরভাবে সমাধান করা যায়। এই ধরনের প্রশ্নগুলো আমার সুপার অ্যানালাইসিস রয়েছে, যারা সংগ্রহ করেছে তোমরা এখন জানো যে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় কোন জায়গাগুলো থেকে প্রশ্ন করে। তো এইভাবে প্রত্যেকটা টপিক আমার সুন্দরভাবে অ্যানালাইসিস করা আছে, আশা করি তোমরা বুঝতেছো। এই পদার্থবিজ্ঞানে আরও বেশি ইজি এবং ক্যালকুলেশনগুলো অনেক বেশি সহজ।